ওই আমি বিন বাজাইতাছি।
मैं नागिन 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 नागिन।
ওই আম্পায়ার স্যার দেখেন তো স্ট্যাম্প কি দেখা যাতা হ্যায়? এখন কি দেখা যায়? কিরে স্ট্যাম্প এত ঢাকতা হু তাও দেখা যাতা হ্যায়। দেখেন তো এখন দেখা যায় নাকি?
মানে কি বলবো, যাই হোক,
ধুর মিয়া, স্ট্যাম্প কই আর আপনাকে গেছেন কই? এদিকে আহেন।
আরে তুতু ভাইয়া বুঝবার পারতাছ না, ওইদিকের গ্যালারিতে অনুষ্কা পাইব রয়েছে। পজিশন ঠিক করার নামে আস্তে আস্তে অনুষ্কার কোলে উঠে ব্যাটিং করার দান্দা।
আমার পজিশন ঠিক করার নেই দরকার। সাকিব ব্রো বল ফেকো বল।
ওরে বাপুর, ইয়া প্লেয়ার কম হইয়া গেছে। ইয়া তামিম ভাই থাকলে ভালোই তো। ইয়া তাই না আম্পায়ার স্যার? এনে তামিম ইকবাল এলো কোন থেকে? তোর বল খেলবি না যা।
কি সাকিব ব্রো ডরাইলা নাকি? ডরাইবাই তো, আমাগো সাথে খেললে তো আর নাগিন ডান্স দিতে নেহি পারেগা।
ধুর বেটা, পারেগা, একশো বার পারেগা।
নেহি পারেগা, নেহি পারেগা, নেহি পারেগা, নেহি পারেগা।
পারেগা, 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 আমি আমি কি পারেগা ওইটা তোমারে দেখাইতাছি।
তে তে কাম হইছে, সাকিব ভাই নাগিন ডান্স দিতে পারুক আর না পারুক, কোহলি ভাই নাগিন তো আর হব ফোনাই তুলতে পারবো না।
ওরে বাপুরে, ইয়া ভালো করে বলতো, এইবারকার বিশ্বকাপ আমাকে ইয়া পাইতেই হইব। না না, এই বিশ্বকাপ আমরা নিম না।
কাকা কেন কেন
আমরা এখন যা করছি সেটা is not for this World Cup. এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
বিশ্বকাপ পাওয়ার না পাও, কিন্তু তোমরা নাগিন ডান্স দিতে নেহি পারেগা।
আরে সাকিব ভাই, নাগিন ডান্সটা দিয়েই দেখান তো। বিন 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 ছাড়া নাচুন কেমনে? বিনেও কাম হইব না, কারণ তোমাকে বিন বাজবো না। ধুর বেটা, বাজবো না কেন কইছি? এই যে নাও বিন, বাজাও। ইয়া তাইলে তামিম ইকবালটা নিয়ে আসি, উনি ভালো বিন বাজাইতে পারে। ধুর, এনে আবারও তামিম ইকবালের নাম। ধুর শালা, নাগিন ডান্সে দিম না।
মানে কি বলবো, যাই হোক।
ওই আমি বিন বাজাইতাছি, নাচো নাচো। ধুর মিয়া, আপনি তো বাবা বাজাইতেই পারেন না, দেন আমারে দেন। কিরে বাবা বাজে না কেন? বিন মনে হয় নষ্ট।
ওরে বাপুরে, আমারে দেও। বুঝবার পারছি, দাও আমারে দাও, জোরে করে ফুদন লাগবো। সাকিব ভাই রেডি অন। ধুর, ফোনা তুলে খাড়াই রইছি, বিনটাই বাজাই পারতাছ না তোমরা। দেখি সমস্যাটা করে। কিরে, বিনের ভিতর তো ময়লা ঢুকে রয়েছে, বাজবো কেমনে? খারাও ময়লাটা বাইর করি।
ওরে বাপুরে, এটা কি?
আমি জানি না।
আরে ভাই, এটা তো একটা হাতুড়ি, আবার সিংহ আছে। বাহ বাবা বাহ, সিংহালা হাতুড়ি।
আব্বে হালাই, এত পেঁচায় লাভ কি? সোজা করে কও না, এটা হইলো হাতুড়ি সিং। ময়লাটারে ক্লিন করো, তাইলে হালাই বিনো বাজবো, নাগিন ড্যান্স হইবো, বাংলাদেশও বিশ্বকাপ পাইবো।
ওই সাকিব ভাই, এখন দাও বিনটা দাও, এখন মনে হয় বাঁচবো।
এ কি?
ওরে বাপুরে, ইয়া ময়লা কি ক্লিয়ার হয় নাই নাকি? ভালো করে দেখো, আর মনে হয় ইয়া ময়লা আছে।
ওই এটা তো কাগজ, কি জানি লেখা, পয়কার পা প।
মানে এর চেয়ে দুঃখ কষ্ট, এটা এক্সট্রিমলি শকিং।
ওই পাপন দা, এত অপমানের পরেও কি থাকবেন না নিজে নিজে সাফ হয়ে যাইবেন?
এটা আমার আব্বার একটা জায়গা, তো সেই জন্য এটা আমার অত্যন্ত আমার জন্য স্পর্শকাতর জায়গা।
তার মানে আপনি সাফ হইবেন না? তাইলে আর কি করার। সাকিব ভাই, ফোনা নামিয়ে দেন, চলেন যাই তামিম ভাইয়ের লগে যাই নগদের বিজ্ঞাপন বানাই গে। আবারও তামিমের নাম, শালা খেলবি না যা।